হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো কি শনিবার, আর এখন বাজে হচ্ছে কি 10:30। তো যাই হোক, আজকে যেহেতু ছেলের স্কুল নেই, তো তার জন্য হচ্ছে ওরও স্নান কমপ্লিট আর তার সাথে আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে পুজো দিতে। তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই, তারপরে ছেলেকে খাওয়ানো দাওয়ানো যা কিছু করার সেগুলো করব। আর আমাদের আবার ছাদের মধ্যে কাজ হচ্ছে। সেদিনকে তো তোমাদের দেখিয়েছি, আমি আর শাশুড়ি মা মিলে হচ্ছে অনেকগুলো আবর্জনা যেগুলো ছিল সেগুলোকে কিছুটা আমরা সরিয়েছি, আরও অনেকগুলো রয়েছে, তো সেগুলো একদম ট্যাঙ্কের উপরে, মানে একদম তিনতলায় রয়েছে, তিনতলার ছাদের মধ্যে। তো সেগুলোই হচ্ছে আজকে পরিষ্কার করার জন্য লোক রাখা হয়েছে। তো এই এখনই মাত্র আসলো, সবে মাত্র আসলো। তো ওই যে শাশুড়ি মা নিয়ে গেল উপরে, এখন ওগুলো পরিষ্কার করুক। ওখানেও প্রচুর আবর্জনা জমে রয়েছে। ছেলের ছোটোবেলার দোলনা টোলনা সব ওই জায়গাটাতে। তো বললাম দোলনাটা থাকুক, আর বাদ বাকি যা যাবতীয় রয়েছে সেগুলোকে সবগুলোকে নামানো। তো যাই হোক, চলো এখন আপাতত তাড়াতাড়ি আগে পুজোটা দিয়ে দিই, যেহেতু সকাল সকাল স্নান ধান সব হয়ে গেছে, তো পুজোটা তাড়াতাড়ি দিয়ে দিই। সকাল সকাল স্নান করলে না ফ্রেশ লাগে, খুব ফ্রেশ লাগে। চলো দরজাটা লাগিয়ে দিই, নাহলে প্রচণ্ড ধুলো, ধুলোর শেষ নেই। করছে ও, কি করছো পাপা? What are you doing? হ্যাঁ, you are playing? ওহো, ভেরি গুড। তো তুমি এখানে কেন বসেছো? তুমি এখানে বলো, বসো না, ম্যাট্রেসে বসো। আচ্ছা আচ্ছা, তো তুমি একটু ওয়েট করো, আমি পুজোটা দিয়ে দিই, তারপরে তোমাকে খাইয়ে দেবো, ঠিক আছে? ওহো। তো আমরা এই যে এখন সকালের খাবার খাচ্ছি। এখানে আছে মাসকালার ডাল, এখানে সবজি দিয়ে করা হয়েছে, মূলো আছে, আলু আছে, তারপরে এদিকে কি বলে সিম আছে, এদিকে লাল শাক ভাজা, আলু ভাজা, আর হচ্ছে পাঁপড়। তো চলো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া তো হয়েছে, চলো এবার উপরে যাই, উপরে গিয়ে দেখাই কাজ কত দূর হলো। শাশুড়ি মা আছে উপরে, তো ছেলে নিচে খেলছে ঠাকুরদার সাথে। আরে বাবা রে বাবা, কত আবর্জনা, প্রচুর আবর্জনা। তাও ওদিনকে অনেকগুলো পরিষ্কার করছে। কোথায় আছে? উপরে? কোনগুলা? চলো, ওখানেই ছিল, আমি বললাম তো ওখানেই। আমি না বিয়ের পর আমি তো এখানেই দেখছিলাম, তারপর তো আর নেওয়া হয়নি। হ্যাঁ, ফুলদানি না, ভালো ফুলদানিগুলা।
অনেকগুলো
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এটা দামি দামি কখন একবার এসেছিল আমাদের বিবাহ বার্ষিকী দিয়েছে সব এগুলো।
বাবারে বাবা। তো উপরে গেছে তদারকি করতে যে আমাদের কত দূর কাজ কি কি হলো। নামো, উঠারটা তো উঠছে, নামারটা ভয় পাচ্ছে। উপর থেকে সব নিচে দেখা যাচ্ছে। আরে ভয় এই তো এইটুকুনি উঠতো না, উপর থেকে যে নিচটা পুরাটাই দেখা যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, ওগুলা সব হবে, দাঁড়াও। তাহলে কেন উঠেছো? উঠার সময় মনে ছিল না।
কিরে যাবি? আমি নামলাম কিন্তু।
গেল দাদা, নেমে গেল, তখন ওখানে আটকে থাকিস। নাম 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 নাম। তো আজকে দুপুরে রান্না হয়েছে আলু ফুলকপি দিয়ে ডিম। তো খালি দুটো ডিম এখন খালি আছে আমার আর শ্বশুরমশাইয়ের জন্য, বাকি সবার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন আর একটু তরকারিটা গরম করে নিই, গরমই ছিল আসলে, ওয়েদার এখন ঠান্ডা হয়ে গেছে না, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে তরকারিও। তো তরকারিটা ভালো করে গরম করে নিই, তখন আমরা দুজন খাওয়া দাওয়া করি। তো এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হলো, তো এখন রেডি হয়ে গেছি, আমাকে একটু বাড়িতে যেতে হবে, তো কিছু দরকার রয়েছে। তো চলো যাই বাড়িতে, কিছুক্ষণের জন্য একটু ঘুরে আসি, যেতে আসতেই যা সময়টা লাগবে আমার। আসলে হচ্ছে দিদি নতুন জায়গায় শিফট করছে, দিদি আর জামাইবাবু নতুন রুমে শিফট করছে, তো ওদের জায়গাটা একটুখানি দেখে আসি। তো চলো যাই। তো চলে আসছি এখন দিদির নিউ রুমে। তো এখানে ও আসলো হচ্ছে এখন ভাড়া জন্য, দেখা যাক। তো রুমটা বেশ ভালো, দুটো বেডরুম দুটো আছে এখানে, দুটো বেডরুম, একটা বড় আর ওই পাশে একটা, আর এদিকে আছে ব্যালকনি। যে এটা হলো ব্যালকনি, আমাদের বাড়ির একদম সামনেই, বেশি দূর না, এক লাইনেই। এটা হচ্ছে মেইন বেডরুম, আর এই যে কিচেন, এটা হলো গিয়ে কিচেন, একদম নিট অ্যান্ড ক্লিন, নতুন তো এখনও, মানে রুম জাস্ট কমপ্লিট হয়েছে, তারপরেই ফার্স্ট ভাড়া। আর এটা ড্রয়িং রুম, থাকবে তো ওরা দুজন, অতগুলো দরকার নেই। আর এটা হচ্ছে ওয়াশরুম। তুই ইসে কর, ওই ব্যালকনির দরজাটা ছিটকিনিটা ভালো করে লাগাই দে, ওটা লাগানো হয়নি।
তো যাই হোক, বাড়ি থেকে এই তো চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে গিয়ে 8:30। মাথার মধ্যে দিলাম হচ্ছে প্রচুর পরিমাণে তেল, আর বয়স অলরেডি হয়ে গেছে। এই যে আমার চুল একদম পেকে যা তা অবস্থা, সব মানা যায়, বাট চুল পাকলে পরে না খুব খারাপ লাগে। আর আমার ঠিক এই জায়গাটা থেকে চুল পাকা। যাই হোক, কী আর করা যাবে। আসলে আমাদের বাড়িতে মানে আমাদের বংশগত হচ্ছে এই প্রবলেমটা, কম বয়সে চুল পাকা। তো দিদিরও তাই, আমারও তাই, এই যে চুল পেকে গেছে। বাট আমি ঠিক করেছি, দিদি তো কালার করে, আমি কোনো রকম কালার টালার করবো না, যা আছে তাই। যখন সাদা হবে অলগুলোই একবারে সাদা হবে, আর কোনো রকম কেমিক্যাল বা কোনো কিছু আর করবো না আপাতত, তাই প্ল্যানিং রয়েছে। তো দেখা যাক নেক্সট আবার কি করা যায়। চলো এখন আপাতত নিচে যাই, তারপরে ছেলেকে খাওয়া দাওয়া করে। তো রাত্রে খাওয়ার জন্য এখন ডিমের অমলেট করছি। দুপুরবেলা ডিমের ঝোল হয়েছিল, বাট ডিমের ঝোল বেশি করা হয়নি। ঝোলের তরকারি যেটা সেটা আছে, বাট ডিম নেই। একটা ছিল, সেটা ছেলেকে খাইয়ে দিলাম। তো রাতে তো খাওয়া দাওয়া খুবই হালকা, যার জন্য হচ্ছে এই যে ডিমের অমলেট আর হচ্ছে ভাত, আর দুপুরে যে তরকারিটা আছে ওই তরকারিটা। তো যাই হোক, আমরা এই তো শুয়ে পড়েছি। এখন প্রচণ্ড ঘুম পেয়েছে আজকে সারাটা দিন, মানে একটা ফোঁটাও রেস্ট নেওয়ার টাইমই পাইনি, এত পরিমাণে ঘুম পেয়েছে কি বলবো আর। আমারও তাই, ওরও তাই। ও তো ভালো করে ঘুমিয়েছে, বাট তাও আসলে শীতকালে না কি বলবো, ব্ল্যাঙ্কেট থাকলে পরে মনে হয় একদম ঘুমিয়ে পড়ি, একদম টানা একটা ঘুম দিয়ে দিই, এরকম অবস্থা। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।